আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে সামরিক যুদ্ধের সামগ্রী বা সরঞ্জামের নামসমূহের সাথে, যা আরব দেশে নতুন প্রবাসী ভাই এবং বন্ধুরা আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছে আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে গাওয়াসা। গাওয়াসা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে সাবমেরিন। গাওয়াসা অর্থাৎ সাবমেরিন। তারপর শব্দটি হলো গিয়ে কজিফ আল্লাহাব। কজিফ আল্লাহাব শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে শিখা নিক্ষেপকারী। কজিফ আল্লাহাব অর্থাৎ শিখা নিক্ষেপকারী। তারপর শব্দটি হলো গিয়ে মানজিনিক। মানজিনিক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বালিস্তা। মানজিনিক অর্থাৎ ব্যালিস্তা। তারপর শব্দটি হলো গিয়ে মিকলা সাইদা। মিকলা সাইদা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে গুলতি। মিকলা সাইদা অর্থাৎ গুলতি। তারপর শব্দটি হলো গিয়ে হা মেলাতুল তাইয়ারাত। হা মেলাতুত তাইয়ারাত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে এয়ারক্রাফট ক্যারিয়ার। হা মেলাতুত তাইয়ারাত অর্থাৎ এয়ারক্রাফট ক্যারিয়ার। তারপর শব্দটি হলো গিয়ে মারওয়াহিয়াত হুজুমিয়া। মারওয়াহিয়াত হুজুমিয়া শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে অ্যাটাক হেলিকপ্টার। মারওয়াহিয়াত হুজুমিয়া অর্থাৎ অ্যাটাক হেলিকপ্টার। তারপর শব্দটি হলো গিয়ে তেরাদ। তেরাদ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ক্রুজার। তেরাদ অর্থাৎ ক্রুজার। তারপর শব্দটি হলো গিয়ে তাইয়ারান কাজাআফা কানাবিল মুকাতিলাত। তাইয়ারান কাজাআফা কানাবিল মুকাতিলাত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ফাইটার বোমারু বিমান। তাইয়ারান কাজাআফা কানাবিল মুকাতিলাত অর্থাৎ ফাইটার বোমারু বিমান।
তারপর শব্দটি হলো গিয়ে কুনবুলাত ইয়াদউইয়াত আসায়া। কুনবুলাত ইয়াদউইয়াত আসায়া শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে লাঠি, হ্যান্ড গ্রেনেড। কুনবুলাত ইয়াদউইয়াত আসায়া অর্থাৎ লাঠি, হ্যান্ড গ্রেনেড। তারপর শব্দটি হলো গিয়ে ফাহাস। ফাহাস শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কুঠার। ফাহাস অর্থাৎ কুঠার। তারপর শব্দটি হলো গিয়ে মুদাদুন লিদ্দাবাবাত। মুদাদুন লিদ্দাবাবাত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে অ্যান্টি ট্যাঙ্ক। মুদাদুন লিদ্দাবাবাত অর্থাৎ অ্যান্টি ট্যাঙ্ক। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে বন্দুকিয়াতু মুদাদাতুন লিদ্দাবাবাত। বন্দুকিয়াতুন মুদাদাতুন লিদ্দাবাবাত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে অ্যান্টি ট্যাঙ্ক রাইফেল। বন্দুকিয়াতু মুদাদাতুন লিদ্দাবাবাত অর্থাৎ অ্যান্টি ট্যাঙ্ক রাইফেল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।